রাশেদ, একটা প্রশ্ন করি।
করো, তবে প্রেম সংক্রান্ত হলে আমি উত্তর দিতে পারব না।
প্রেম সংক্রান্ত নয়, রাজনীতি সংক্রান্ত।
ওহ মায়া, তুমি আবার রাজনীতি সংক্রান্ত খবর রাখা শুরু করলা কবে থেকে?
খবর রাখা লাগে। শিবিরের বিজয় সম্পর্কে তো এখন সবাই জানে। একই সাথে বারবার বিজয় অর্জন করল, ডাকসু, রাকসু, চাকসু, জাকসুর মতো নির্বাচনগুলো একই সাথে ভূমিধস বিজয় করল। এর আসল কাহিনীটা কি? এটা কি কোনো জাদু?
কারণ ব্যালট বাক্সের ভেতরে ভূত নেই।
ভূত?
হ্যাঁ, আগে অনেকে ভাবত ভোট মানেই ভয়, দখল, লাঠি। এখন ছাত্ররা দেখে, আচ্ছা, এখানে তো কেউ কামড়াচ্ছে না।
মানে ভয় কমেছে, নাকি শিবির ছাত্রদেরকে জাদু করেছে?
জাদু না মায়া, যদি জাদু হতো তাহলে সেটা একদিন থাকত, পরদিন মিলিয়ে যেত। এখানে যেটা ঘটেছে সেটা অনেকটা নদীর মতো। নদী চুপচাপ বয়ে থাকে, কিন্তু একদিন সে দিক বদলে দেয়। ছাত্র সংসদ নির্বাচনে যা দেখা যাচ্ছে, ডাকসু থেকে জাকসু হয়ে, রাকসু চাকসু হয়ে জকসু, এই ধারাবাহিকতা আসলে বলে দেয় ছাত্ররা হঠাৎ কাউকে ভালোবেসে ফেলেনি, তারা হিসেব করে সিদ্ধান্ত নিয়েছে। পনেরো বছর ধরে ক্যাম্পাসে রাজনীতি মানে ছিল ভয়। হলে ঢুকলে পরিচয় জিজ্ঞাসা করা হতো, মতামত দিলেই ট্যাগ লাগত। এই অভিজ্ঞতা ছাত্রদের মনস্তত্ত্ব বদলে দিয়েছে। এখন তারা এমন কাউকে চায় যার উপস্থিতি বোঝা যায় কাজে, স্লোগানে না।
কিন্তু সবাই তো বলছে শিবির গুপ্ত, অর্থাৎ ওরা অনেক দিন নাকি চুপচাপ কাজ করেছে।
চুপচাপ কাজ করা আসলে অপরাধ না। অপরাধ তখনই হয় যখন চুপচাপ ক্ষমতা দখল করা হয়। এখানে যেটা হয়েছে, অনেক সংগঠন প্রকাশ্য রাজনীতি করতে পারেনি, কারণ পরিবেশই ছিল না। কেউ হলে থাকতে পারেনি, কেউ ক্লাসে ঢুকেও নিরাপদ ছিল না। গুম করা হতো, নামাজ পড়লে শিবির সন্দেহে নেড়ে ফেলা হতো। শিবিরের প্রতি জেল, জুলুম, অত্যাচারের কোনো লিমিট ছিল না। সকলে অনেক কঠিন দিন পার করেছে। এই সময় যারা টিকে ছিল তারা ছাত্রদের দৈনন্দিন জীবন দেখেছে। কোথায় খাবার সমস্যা, কোথায় আবাসন সংকট, কোথায় পরীক্ষা নিয়ে মানসিক চাপ। এই সব জায়গায় একমাত্র তারাই পারফেক্ট। তাই সকল বিশ্ববিদ্যালয়ের জনগণ তাদেরকে বেছে নিয়েছে। লোকজন ওদের নামে যতই মিথ্যাচার করুন, দিন শেষে ওরা প্রমাণ করে দিয়েছে যে ওরাই দেশের সবথেকে মেধাবী ও সুশৃঙ্খল সংগঠন।
তাহলে এটা সুযোগ নেওয়া?
না, এটা সময়কে বুঝে নেওয়া।
তাহলে সোশ্যাল মিডিয়ার বড় বড় মুখ, বড় বড় নেতাগুলো তাহলে হারল কেন?
কারণ ফেসবুক বাস্তব জীবন না। ফেসবুকে মানুষ রেগে যায়, আবার পাঁচ মিনিট পর স্ক্রোল করে চলে যায়। কিন্তু ক্যাম্পাসে মানুষ একই সমস্যার ভেতর দিয়ে প্রতিদিন হাঁটে। এখানে জনপ্রিয়তা মানে তোমার নাম কতবার পোস্টে এসেছে তা না। এখানে জনপ্রিয়তা মানে তোমার নাম কেউ বিপদের সময় মনে করতে পারে কিনা। এই জায়গায় অনেকেই পিছিয়ে পড়েছে, কারণ তারা রাজনীতিকে ইভেন্ট হিসেবে দেখেছে, আর কেউ কেউ দেখেছে দায়িত্ব হিসেবে।
এটাই কি টার্নিং পয়েন্ট?
একদমই, এটাই টার্নিং পয়েন্ট।
তাহলে ভবিষ্যৎ?
ভবিষ্যৎ খুব পরিষ্কার একটা বার্তা দিচ্ছে। ছাত্ররা আর দখলদারিত্ব চায় না। তারা এমন কাউকে চায় যার ক্ষমতা ভয় তৈরি করে না, বরং স্বস্তি দেয়। এই জয় কোনো সার্টিফিকেট না, এটা একটা দায়িত্বপত্র।
আজ যারা জিতেছে, আগামীকাল তাদের বিচার আরও কঠিন হবে। কারণ এবার ছাত্ররা চুপ থাকবে না, তারা দেখবে কথার কাজের দূরত্ব কতটুকু। ডাকসু থেকে জকসু পর্যন্ত এই যাত্রা আমাদের একটা কথাই শিখিয়েছে: শিবির যেভাবে বিশ্ববিদ্যালয়গুলো পরিবর্তন করে দিয়েছে, জামায়াত এসে এভাবে দেশকে পরিবর্তন করে দেবে। গল্পটা এখন দেখার বিষয়।
মানে গল্পটা এখনও শেষ হয়নি, রাশেদ?
না, এই গল্পটা মাত্র শুরু, মায়া। এই গল্পের পরের অধ্যায়টা এখন দেশের জনগণ লিখবে।